তো বন্ধুরা, সকাল সকাল মাছ দিয়ে শুরু করলাম। মাছ দেখা তো খুব শুভ, তাই ভাবলাম যে মাছ ডিম এইসব দিয়ে শুরু করি। মানে এখন আমি খাবো সকালবেলার ব্রেকফাস্ট, লুচি, আলুর তরকারি আর ডিম সিদ্ধ।
হাই গাইস, मैं কঙ্কনা।
এই তো আসো,
হাই গাইস, मैं
এই যে এই যে
দেখলি দেখলি আমার মশাটাকে বাবা দেখলি?
আরে তোর
মাই কঙ্কনা গাইস, এটা এটা হচ্ছে
আমার গরুর বাধা গাধা।
এই দূর কি বলতে চাস?
এ হচ্ছে গা, এ হচ্ছে মোটা হাতি।
কি বলতে বল, কি বলতে চাস? কি বলতে চাস?
দাঁড়াও, কি বলবে বলছে, বল বল।
মাই
দাঁড়া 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 দাঁড়া
মাই মাই কঙ্কনা গাইস, এটা হচ্ছে আমার দিদি, এটা হচ্ছে একটা সন্তান।
দাদা
তুমি বার করবে আমাকে তো দেখা রে দিদি।
দাঁড়া,
হ্যাঁ কঙ্কনা দিদি একটু
ওই কৌটোটা নিয়ে আয় তো এইদিকে।
ঠিক আছে দাঁড়া।
চওড়ায় লম্বায় না, চওড়ায় লম্বায় না।
মানে এটা
কিরকম ভাবে করি আমি? ঘুরিয়ে ক্যামেরা, ওইভাবে না, ভুল ভাল করছি।
মানে মানে তুই কিরকম ভাবে করিস?
এরকম ভাবে না।
ও হ্যাঁ, আজকে আজকে ওয়েদারটা বেশ ভালো। স্কুলে কিন্ন অবস্থায় বড় স্কুলে উদয় বড়ু কিন্ন অবস্থায় বড়ু বড়ু স্কুলে বড়ু বড়ু কিন্ন অবস্থায় বড়ু কিন্ন অবস্থায়।
হ্যাঁ,
হয়ে গেছে সপ্তাহে এখনো কিছু কিছু তো দিস ঠিক আছে।
ওগুলো সব দিতে লাগবে না।
চল আমি নিজে নিজে তেড়ে তেড়ে ভিডিও করছি।
দে।
না নিজে নিজে তেড়ে ভিডিও করবো।
কি করেছে কমেছে? জল খেলে ঠিক হয়ে যাবে। ভিডিও করতে করতে আসতে
হ্যালো হ্যালো হ্যালো, ও গোপাল হ্যালো বলো। এই যে এগুলো আমার দিদি ঠাকুর, এটা হচ্ছে আমার দিদি শোকেস। এই যে এখানে একটা ট্রেন আছে, ট্রেন বাবু, হ্যাঁ ট্রেন বাবু কি করছো? দিদি কোথায় যাচ্ছে? চলে আছে, ওকে খুঁজি। এখানে নেই, এখানে নেই। এই যেখানে আমার দাদা আছে। এই যে কি হচ্ছে? ঠিক আছে, এই যে আমার ঠাম্মি এখানে শুয়ে আছে। এই তো দিদি, এই যে এই যে এই যে এই যে খুঁজে পেয়ে যাচ্ছি গাইস। আবার ছাদে যেতে হচ্ছে।
পাগল হয়ে গেছে আমার ভাই।
আরে নিজে দেখতে কষা পাগল তুই, তুই তো তুই তো আমাকে তো বড় পাগল। আবার ছাদে ছাড়াছি। দাদা দাদা তো লজ্জা কেন পায়?
কে জানে কেন কি করেছে?
আমি তো ক্যামেরাই ওখানে করেছি, ও ও লজ্জা পেয়ে যাচ্ছে, মানে এমন অসুরের মতন চিল্লিয়েছে।
বলিস না।
আরে কেউ না শুনতে পারবে থোড়ি। ছাদে যখন আমরা তো নামছি, ক্যামেরা অনেক আছে,
ক্যামেরা অন করেছিস? ও বাবা,
তুই তুই তো অন করে রেখে দিস পাগল।
নিজে বেড়াস না, ওর হাতে ফোন।
পাগ।
আমি তো জানি রে বাবা, আমি কি এ করবো? মানে শুধু শুধু ওকে মারলো।
এই যে আমার এখানে কাজ করছে, মেঘ মেঘলা করেছে একটুখানি। এই যে দেখো দিদি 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে লজ্জা পেয়ে গেছে, দাঁড়িয়ে এখানে ছিল। কেন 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 পুরো ফুল ভিড় বানাবো। এই যে আমি তো দেখো,
তোর দাদাকে দেখে না আবার দেবে।
এই যে দিদি আজকে আজকে আজকের মধ্যে এতটাই গাইস। আবার আবার পরে ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো।
তো হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি। আর এখন আমি গোপুসোনাকে খেতে দেবো।
ঠাম্মি সন্দেশ দিয়েছিল, তো সেই সন্দেশটাই দেবো আমার গোপুসোনাকে। এখানেই রেখে দিয়েছি, প্লেট প্লেট ধুয়ে সুন্দর করে, তারপরে এই সন্দেশটা আজকে ওকে দেবো দুপুরে। আমার ভাই যে ভিডিওটা শ্যুট করেছিল তোমরা তো দেখতে পেলে, অলমোস্ট আমার বাড়ির সব কিছু ও দেখিয়ে দিয়েছে। তো এদিকে আমি বিছানা টিছানা পরিষ্কার করে স্নান করে আমার গোপুসোনাকে খেতে দিয়ে আমি একটু খেয়ে নিলাম ডাবের জল, আর তার সাথে হালকা শ্বাস হয়েছিল। আর এই শ্বাসওয়ালা ডাবের জল খেতে খুব ভালো লাগে, বেশ মিষ্টি থাকে। দুপুরবেলা আজকে শাক দিয়ে মাছের তরকারি করেছিল চিংড়ি মাছ দিয়ে, আর এটা আমার খুব খুব প্রিয় একটা খাবার, সেটা হলো ওল শাক, যেটা চিংড়ি মাছ দিয়ে ঝাল ঝাল করে মা রান্না করেছিল। তার সাথে ছিল পেঁপে দিয়ে আলু দিয়ে মাংস, মানে রবিবারের স্পেশাল।
খাওয়া দাওয়া তো আমার কমপ্লিট। আর এখন আমি ওষুধ খাবো, তো এই যে এখানে ওষুধ রয়েছে, জলের সাথে ওষুধটা খেতে হবে, আর তারপর একটু রেস্ট নেবো। তো এই যে মা কিছু জিনিস অর্ডার দিয়েছিল, বিস্কিট, ওই একই বিস্কুট বলো মা, ভালো বেশ এই বিস্কিটগুলো, মেরিগোল্ড বিস্কিট, তারপরে এখানে ডবল টোনের লাইট মিল্ক দুখানা, আর এখানে এক কেজি পেঁয়াজ।
হুম।
পেঁয়াজগুলো বেশ ফ্রেশ আছে বলো মা,
হুম। ছোট আছে।
ছোট আছে বড় মেশানোই আছে।
হুম।
কোথায় রাখবো?
হুম।
পরে ইয়ে করে রেখো মা।
হুম।
আর দুধ ফ্রিজে ঢুকিয়ে রাখবো।
হুম।
বিস্কিট
পুরো ওখানে।
ফ্রিজে এমনি ও একটা হাফ রয়েছে তাই তো।
হ্যাঁ।
আর এই বাটারটাও এ করনি, বাটারটাই থেকেই যাবে কিন্তু। বিস্কিটটাও সরিয়ে রাখি।
আমার মা বাড়িতে আছে তাই আমাকে ফল ছাড়িয়ে দিচ্ছে। মা থাকলে এই অত্যাচারগুলো আমাকে সহ্য করতে হয়, মানে এই ফল খাওয়া, এই খাওয়া, সেই খাওয়া। এই বেদানাটা নিয়ে এসে অবশ্য অনেকদিন হয়ে গেছে, আর অনেকগুলো নষ্টও হয়ে গেছে, তাই না মা?
হুম।
এই যে বেশ টাটকা ছিল যখন এনেছিলাম।
এমনি বকছে তোরে।
দুখানা বেদানা আশি টাকা নিয়েছে, বাবারে বাবা। এই যে এখন বাজে ছটা দশ, আর এইদিকে আমার গপুকে খাওয়ানো কমপ্লিট, মানে সন্ধ্যা দেওয়া কমপ্লিট। খাট ঠাট সুন্দর করে ঝাড় দিয়ে ঘর পরিষ্কার।
কই গেলি?
ও দোদো চা খাচ্ছে ভাই আমার,
দুধ চা খায় না তাই তো। কটা নিয়েছিস বিস্কিট? কটা বিস্কিট নিয়েছিস?
দুপুরবেলা যে বিস্কিটটা অর্ডার দিয়েছিলাম সেই বিস্কিটটা এক প্যাকেট বা মানে ঢেলে রাখছে আর কি কৌটোতে, আর এক প্যাকেট থাক তোলা, কারণ সব ঢেলে রাখলে তো সবই খাওয়া হয়ে যাবে একসাথে, অনেকগুলো করে খেয়ে নিই যত থাকে, তখন দুটো খাওয়ার জায়গায় চারটে খেয়ে নেবো। তো বেরিয়েছিলাম পড়তে যাওয়া, পড়তে গেছিলাম, পড়তে থেকে আসার পথে একটু কাবাব খেয়েছিলাম। এই কাবাবটা অনেক দিন পর আমাকে উনি খাওয়ালে, কারণ আমার যেহেতু মাংস খুব একটা খাওয়া বারণ, মানে খুব একটা খাওয়া উচিত না, তো তাই জন্য, কিন্তু ফুল নেয়নি, হাফ নিয়েছিল।
তো যাই হোক, ও কিন্তু আমাকে আগে খাওয়াতোই, কিন্তু এখন যেহেতু ডাক্তারের বারণ তাই জন্য আর সেটা হয় না। তো চা খেয়ে দু কাপ আবার বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আবার গোপু সোনাকে খেতে দিয়ে দিয়েছি চকোস, তার সাথে আমার ভাইয়ের কীর্তি দেখো, এই দেখো ভাই এখানে নাচ করছিল। আমি না পুরোটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ এখানে টিভি চলছে। রাত্রিবেলা ডিনারেও ছিল রুটি আর মাংস, তাই তোমাদেরকে নতুন করে কিছু শেয়ার করলাম না। আমি মুখ টুক ধুয়ে এসে এখন বসে আছি, কিছু লেখা আছে তাই। এখন কটা বাজে বলো তো? এখন বাজে এগারোটা। আর এখন কটা বাজে দেখো, এখন বাজে প্রায় বারোটা দশ। দাঁড়াও ফোনটা দেখে বলি তোমাদেরকে সঠিক টাইমটা। ও না, বারোটা দুই। আমার শুতে শুতে মোটামুটি সাড়ে বারোটা, সাড়ে বারোটা পৌনে একটা, কিন্তু ঘুমাতে ঘুমাতে বেজে গেছে আমার আড়াইটে। হ্যাঁ প্রায় আড়াইটে। এতটাই ঠান্ডা লেগেছে, এতটাই কাশি যে রাত্রিবেলা শুয়ে মানে একদমই ঘুমাতে পারছিলাম না। মা তারপরে উঠে আমাকে তেল মালিশ করে দেয় গলায়, তারপরে গিয়ে গলায় পিঠে, তারপরে গিয়ে মনে হয় একটু ঘুমিয়েছিলাম। তো কি আর বলবো, এখানে ডান্স বাংলা ডান্স দেখছিলাম, ফিনালে হচ্ছিল, তো আমার তো দারুণ লাগে। আর আমি ছটা মাস প্রত্যেকটা শনি রবিবার আমি এটা দেখেছি এই শোটা। তোমরা কারা কারা দেখেছো কমেন্টে জানিও। আর আমার নাচ খুব ভালো লাগে, খুব প্রিয় একটা জিনিস। তো আজকের ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।